শীতকালে ব্যথা বেশি বাড়ে। কাঁধের ব্যথা, কনুইয়ের ব্যথা, কবজির ব্যথা, হাতের আঙুলের ব্যথা, হাতের পাতার ব্যথার ব্যায়াম। শ্বাস নিতে নিতে দুটো হাতের পাতাকে ঝটকা মারুন। থ্রি ফোর ফাইভ। হাতের আঙুলকে চেপে চেপে মুঠো করুন, বুড়ো আঙুল। Two three four five six seven. দুটো মুঠোকে ঘুরিয়ে নিন একসাথে, টান টান করুন হাত ব্রিদিংয়ের সাথে, শ্বাসের সাথে। কাঁধের ব্যথার জন্য ভীষণ উপকার, কোন ঘাড়ের ব্যথার জন্য উপকার। ফোর ফাইভ, উল্টো, six seven eight nine ten. হাতের পাতা শ্বাস নিতে নিতে কাঁধে রাখুন। টু থ্রি ফোর, সাইডে নিয়ে যান। Five six seven eight nine. কুনুই কবজি দিয়ে গোল গোল করে শ্বাস নিতে নিতে ঘুরিয়ে নিন। Two three four five six, উল্টো, সেভেন এইট। দুটো হাতের দেখে নিন, হাত দুটো হাতের কবজি এক হয়ে গেছে, পুরো এক টান। ভীষণভাবে উপকার পাবেন আমি যেভাবে আপনাদের দেখাচ্ছি। Eight nine ten eleven twelve thirteen fourteen. শ্বাস ছাড়তে ছাড়তে দুটো হাত পাশে রেখে সাইড থেকে নামিয়ে নেবেন। লম্বা করে শ্বাস নিন। ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি, বাঁ হাত দিয়ে ডান হাতের কবজিকে ধরুন। কুনুইয়ের ব্যথা দেখুন, খেয়াল করুন, কাঁধের ব্যথা, পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথা। কুনুই কিন্তু মাথাকে টাচ করেনি, কুনুই কিন্তু মাথা থেকে দূরে আছে। তাহলে কিসের কিসের উপকার পাচ্ছেন? কুনুই, কাঁধ, ঘাড়, পিঠ, হাত। তাহলে একটা ছোট্ট এক্সারসাইজ করলে তার এত উপকার। বন্ধুরা আপনারা দেখুন যে এক্সারসাইজটা কত মানে উপকার, আপনারা দেখুন এটা কত উপকারী উপকারী এক্সারসাইজ। যদি আপনারা একটুখানি প্রতিদিন করেন, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবেই আপনারা এক্সারসাইজ করুন।